মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি ঢাকা ইউনিভার্সিটির যে প্রবেশ পথ রয়েছে সেই শাহবাগের জায়গা থেকে, এবং সেই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি ঠিক স্লোগানে উত্তাল। এবং সেই সাথে আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দর্শক, আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি, ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জাতীয়বাদী ছাত্র দলের স্লোগানে বেশ উত্তাল এই শাহবাগ এবং এখানকার সর্বশেষ চিত্র আপনারা দেখছেন। দর্শক, শাহবাগে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্লোগানে মুখরিত করে রেখেছে জাতীয়বাদী ছাত্র দল এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের লাইভে সরাসরি আপনাকে যুক্ত করেছি, সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ রায়হান হোসেন। এবং এই মুহূর্তে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি ঠিক এই শাহবাগে যে জাতীয় জাদুঘর রয়েছে সেই জায়গাটিতে এখানে অবস্থান করছে জাতীয়বাদী ছাত্র দলের যারা সমর্থকরা রয়েছেন এবং নেতাকর্মীরা, এবং তারা কিন্তু স্লোগানের মধ্যে দিয়ে তারা দাবি করছে যে ছাত্রদলের যে প্যানেল রয়েছে, যারা ডাকসুতে নির্বাচন করেছে তারাই আসলে জয়যুক্ত হবে, এমনটা কিন্তু তারা দাবি করছে এবং সে কারণেই কিন্তু তারা স্লোগান দিচ্ছে এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কালের কণ্ঠে লাইভে। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, ঠিক এই মুহূর্তে কঠোর নিরাপত্তায় কিন্তু এই শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশের যে কয়টি পথ রয়েছে সব জায়গাতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছে। সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালের কণ্ঠে লাইভে সরাসরি যুক্ত করেছি শাহবাগ থেকে এবং সেই চিত্র আপনারা দেখছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশের কিন্তু ৬০টি পথ এরকম যারা এই আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু সেটি ঘিরে রেখেছে যাতে বহিরাগত বা অপরিচিত কেউ ভিতরে প্রবেশ না করতে পারে। এবং সেই কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের বাহিরে ঠিক এভাবেই বিক্ষোভ, দুঃখিত দর্শক, বিক্ষোভ বলবো না, এটি আসলে তারা আসলে স্লোগান দিচ্ছে, সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু কাছ থেকে শোনাতে চাই।
রাত যত গভীর হচ্ছে
দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই মুহূর্তে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এভাবেই যারা সমর্থকরা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা একটু কথা বলতে চাই এখানে যারা রয়েছেন তাদের কয়েকজনের সাথে আমরা কথা বলবো এবং আপনাদের সাথে একটু তুলে ধরতে চাই। এখানে আসলে আপনাদের অবস্থান দেখতে পাচ্ছি এবং আপনারা স্লোগান দিচ্ছেন, একটু বলবেন বিষয়টি। কি মনে হচ্ছে কারা বিজয়ী হবে?
আসলে দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে প্যানেলটি দিয়েছে এটি ডাকসু নির্বাচনে এ যাবৎকালের শ্রেষ্ঠ এবং শিক্ষার্থী বান্ধব প্যানেল। আমরা আশাবাদী ইনশাল্লাহ এই প্যানেল, আমাদের আবিদ গত কয়েকদিন আগে বিবৃতিতেই বলেছিল যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল বিজয় লাভ করবে বিপুল ভোটে এবং বিজয়ের দশ নামবে বলে যে বিবৃতি দিয়েছে, এই ভয়কে গুপ্ত সংগঠন ছাত্র লীগেরই দ্বিতীয় টিম ছাত্র শিবির এই ভয় পেয়ে তারা বিভিন্নভাবে বিভিন্ন গুপ্ত কৌশল আজকে আপনাদের সংবাদ সম্মেলনের বা আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আজকের মতো ঐতিহ্যবাহী যে আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে উৎসবমুখর হওয়ার কথা ছিল, সেইটিকে বানচাল করার জন্য ছাত্র শিবির যেভাবে গুপ্ত রাজনীতি করেছে, আজকের দিনেও গুপ্তভাবে নাকি তারা কৌশল অবলম্বন করবে। এই কৌশল তাদের চোরা কৌশল, তারা যে রাজাকার দেশ বিরোধী কাজ করেছে, এই কৌশল আজকে সাধারণ শিক্ষার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল সহ অন্যান্য সংগঠন, ক্রিয়াশীল সংগঠনগুলো যারা প্যানেল দিয়েছে তারা প্রত্যেকেই সংবাদ সম্মেলন করে বলেছে যে ছাত্র শিবির যে গুপ্ত সংগঠন, তারা শিক্ষার্থী বান্ধব না, এটা বলেছে। এবং এই ভয় তাদের মধ্যে গিয়েছে, এই ভয়কে তারা জয় করার জন্য, উত্তপ্ত করার জন্য শাহবাগ কেন্দ্রিক, সেজন্য ছাত্র শিবির জামায়াতের লোক তারা স্লোগান ধরতেছে এবং আক্রমণমূলক তারা স্লোগান দিচ্ছে। এই দিক থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে আছে, রাজপথে থাকবে। বাংলাদেশের মানুষের জন্য, ছাত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা ছিলাম, আমরা আছি, আমরা ইনশাল্লাহ থাকবো। এবং জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল বিজয় লাভ নিয়ে আমরা লাভ করতেছি এবং এই বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি শুনছিলেন, এই মুহূর্তে ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশের পথ রয়েছে শাহবাগ, সেই শাহবাগ থেকে কিন্তু আপনাকে যুক্ত করেছে। এবং আমরা যদি আপনাকে দেখাতে চাই, ঠিক এই মুহূর্তে অসংখ্য মানুষ কিন্তু জড়ো হয়েছে এই শাহবাগে এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা যদি একটু আপনাদের দেখাতে চাই যে ঠিক জাদুঘরের সম্মুখে সেই জায়গাটিতে কিন্তু আমরা দেখেছি যে জাতীয়বাদী ছাত্র দলের যারা ছিলেন তারা কিন্তু সেই জায়গাতে স্লোগান দিচ্ছেন এবং ঠিক আমরা যে জায়গাটিতে রয়েছি এই জায়গাটিতে যারা তারা দাবি করছে যে শিবিরের এবং জামাতের যারা রয়েছেন তারা এখানে স্লোগান দিচ্ছে, এমন চিত্র কিন্তু এমনটা কিন্তু তারা দাবি করছে। এবং সেই জায়গা থেকে আমরা কিন্তু ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঠিক এখানে অসংখ্য মানুষ কিন্তু তারা রয়েছে এবং এই ডাকসু নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে তারা তাদের এই অবস্থান সেটি আসলে তাদের কাছ থেকেই কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, যতই সময় বাড়ছে এই শাহবাগে কিন্তু ততই আমরা দেখতে পাচ্ছি অসংখ্য পদচারণা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কালের কণ্ঠের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন এবং এখানে যারা রয়েছেন আমরা একটু কয়েকজনের সাথে কথা বলতে চাই। এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি সকলে উপস্থিত হয়েছেন, কেন উপস্থিত হয়েছেন?
আমাদের ওরকম কথা বলার এখন অনুমতি নাই, আপাতত নির্দেশনা আছে কথা না বলার জন্য। পরবর্তীতে যখন অর্ডার আসবে তখন আমরা কথা বলবো।
আমরা এই মুহূর্তে আপনাদের কোনো মতামত দিতে পারছি না। আমাদের দায়িত্বশীলরা যখন আমাদের অনুমতি দিবে তখন আমরা এই ব্যাপারে সবাই কথা বলবো ইনশাল্লাহ, মন খুলে কথা বলবো, আনন্দ এনজয় করবো ইনশাল্লাহ। Thank you.
এদেশের সূর্য সন্তানরাই শিবির করে, আর এই শিবিরের অগ্রযাত্রায় একটা চপটে গাত।
দর্শক, আপনারা শুনছিলেন ঠিক এই জায়গাটিতে এক পাশে কিন্তু রয়েছে এখানে যিনি ছিলেন তিনি কিন্তু কথা বলছিলেন, শিবিরের কথা বলছিলেন। তাহলে দর্শক, আমরা যে বিষয়টি আসলে দেখতে পাচ্ছি যে এক পাশে শিবিরের যারা সমর্থক তারা রয়েছেন এবং অপর পাশে যারা জাতীয়বাদী ছাত্র দলের সমর্থক তারা রয়েছেন। এভাবেই কিন্তু স্লোগান দিয়ে এই শাহবাগ এই মুহূর্তে বেশ উত্তাল অবস্থায় রয়েছে এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন কালের কণ্ঠে। তবে দর্শক, বলে রাখতে চাই আজকে ৮টি কেন্দ্রে কিন্তু এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ঠিক ৮টা থেকে শুরু হয়ে এই ডাকসু নির্বাচন বিকাল ৪টায় কিন্তু শেষ হয়েছে ভোট গ্রহণ এবং এর পরবর্তীতে কিন্তু ভোট গণনা চলছে। এখন পর্যন্ত কিন্তু কারা কে কে বিজয়ী হয়েছে, কোন প্যানেল থেকে কে বিজয়ী হতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু সকলের মধ্যে এক আকাঙ্ক্ষা কিন্তু বিদ্যমান এবং সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি জামাতের যারা রয়েছেন তারাও কিন্তু এই শাহবাগে রয়েছে এবং অপরদিকে জাতীয়তাবাদী ছাত্রদল বা বিএনপির তারাও কিন্তু রয়েছে। তো সকলে কিন্তু সবার জায়গা থেকে, যেমন ছাত্রদলের যারা রয়েছেন তারা কিন্তু দাবি করছে যে এখানে শিবিরের বা জামাতের যারা জড়ো হয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, এমনটা কিন্তু তারা দাবি করছে। তবে অপরদিকে এই সাইডে যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, তবে তারা কথা বলতে ইচ্ছুক নয়, তাদের সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করেছে।
এখানে ফলাফল যাতে কোনো প্রকার কারচুপি না হয়, কোনো প্রকার ঘুরে না যায় কেউ চাপের কারণে, এই জন্য আমাদের সুষ্ঠুভাবে ফলাফলটা আসুক, যেটা সঠিক সেই ফলাফলটা যেন আসে, এই জন্য আমরা এখানে
বারবার অনুরোধ করতেছিল জনসমাগম না করার জন্য।
না, জনসমাগম না করার জন্য এখন কেউ তো মানতে আসে না, সেই ক্ষেত্রে আমরা তো আর কারোর সাথে গ্যাঞ্জামও করবো না, আর স্লোগানও দিচ্ছি না। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পাশে স্লোগান দিচ্ছে আর উত্তাপ ছড়াচ্ছে। আমরা তো কোনো উত্তাপ ছড়াচ্ছি না। আমাদের এখানে দেলোয়ার ভাই বললো যে কোনো উত্তাপ ছড়াইবেন না, কোনো প্রকার স্লোগান দেবেন না। সেই ক্ষেত্রে আমাদের ভাইয়েরা তার দায়িত্বশীলের কথা শুনে এখানে সুন্দরভাবে শৃঙ্খলাভাবে আছে। শুধুমাত্র যারা বহিরাগত আছে তারা যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সেই এর পক্ষেতেই আমরা এখানে ইনশাল্লাহ আসি।
আপনারা কাকে সমর্থন করছেন?
আমরা সমর্থন করতে আছি সাদিক কায়েম ভাইকে। সে জুলাই যোদ্ধা, এমনকি সমন্বয়ক ছিল। আশা করি সে অনেক ভালো মানুষ, সে ছাত্রদের ভালো করতে পারবে, এখানে সুষ্ঠু সুবিচার করতে পারবে ছাত্রদের। কোনো প্রকার অনিয়ম, ছাত্রলীগের মতন জুলুম অত্যাচার সে করবে না, যাতে আর কেউ না করতে পারে ছাত্রদের উপরে জুলুম অত্যাচার। এই জন্য তাকেই ভোট দিয়ে জয়যুক্ত করেছে। আমরা যতটুকু নিউজ পাইছি তাদের ব্যবহারে বোঝা যাইতেছে যে তারা ঠকে গেছে, না হলে এরকম বিশৃঙ্খলা, এরকম কারচুপি, এত সুন্দর ভোট হওয়ার পরও কেন বলবে কারচুপি হয়েছে, কেন বলবে এরকম, এটা নিশ্চিত যে ঠকে গেছে দেখি তারা এরকম, তারা পলি এজেন্ট থেকে তারা খবর পাইছে, সেখান থেকে তারা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেমনটি এখানে যারা রয়েছেন তাদের কাছ থেকে যেমনটা শুনতে পেয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকলে অবস্থান করছেন এবং বিজয় চিহ্ন দেখাচ্ছেন এবং তাদের সাথে যখন কথা বলেছি তারা বলছে যে বিজয় তাদের আসবে, এমনটা কিন্তু তারা দাবি করছে এবং সাদিক কায়েমের পক্ষে কিন্তু তাদের এখানে অবস্থান। এবং আমরা যদি একটু সামনের দিকে এগিয়ে যাই এবং আমরা দেখতে পাবো যে এই জায়গাটিতে বেশ কঠোর অবস্থানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং ব্যারিকেড দিয়ে কিন্তু সেই জায়গাটিতে অবরুদ্ধ করে রেখেছে, যাতে করে যারা কোনো দলের সমর্থক অথবা উৎসুক জনতা যেই হোক না কেন কেউ যাতে ভিতরে প্রবেশ করতে না পারে, সে কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের জায়গা থেকে এবং এখানে বিজিবি সদস্যরা রয়েছে আইন শৃঙ্খলা বা গোয়েন্দা বিভাগের যারা রয়েছেন তারা কিন্তু সকলেই এই জায়গাটিতে রয়েছেন। ইতিমধ্যে এই শাহবাগ এবং সেই সাথে ঢাকা।